কইতেছে, "কাইফা হাল, কাইফা হাল, চালুয়া, চালুয়া, আইও, বিমানটা তোমরা ডাকতাছে, আইতে আইও, আইও ভাতিজা, আইয়া দেখবা বাংলাদেশ কি, বাংলাদেশ কত আরামে আছিলা আর এখানো কত আরাম। আইও ভাতিজা, আইও, বিদেশ আইবা না, আইও। আমি মালয়েশিয়া আইছি 4 লাখ খরচ কইরা, আইও। তবে আওয়ার আগে একটা কথা, রান্দা বাড়া শিক্ষা আইও। আমরা কিন্তু করল্লা দিয়া, গোস্ত দিয়াও রান্দা খাই, একদিন রান্ধি 7 দিন খাই। কাপড় চোপড় ধোয়া শিক্ষা আইও, বুঝছো নি? ভাতিজা, মার দ্বারো কাপড় দিয়া আই পড়তা, মা ধুইয়া দিত, ইতা বাদ দাও। শুক্রবারে নাকতাই না ঘুমাইতা, শুক্রবার কন্দা যাইব, শনিবার কন্দা যাইব, ভাতিজা, হিডা ইটার পাইতা না। ঈদের সময় নতুন কাপড় চোপড় পইরা ঘুরতা ভাতিজা, 7 বছর 5 বছরের লাগি আইবা, ঈদ কি জিনিস তো হই দেখতা না। ফজর নামাজ আর ঈদের নামাজ এক নামাজ হয়ে যাবো গা ভাতিজা। আয়ো ভাতিজা, অনেক সুখে আছো তো, সাইডে কুল বালিশ দাও, নিচে নরম বালিশ দাও, মাথার নিচে নরম বালিশ। হাই হাই রে, ইট মাথা দিয়া টের পাইতা না। আবার সাইডে বইয়া গিয়া দিতা, কি যেন কয়টা রে, কুল বালিশ। আইও ভাতিজা, আইও। এই বড় বড় ইটার সাহায্য মাথাত লইয়া ছতলা নতলা উড়াইবা, সারা দিন গরমের তাপে জল বার পড়বা। বাংলাদেশে অল্প একটু রোদের তাপ ভাতিজা সহ্য করতারো না। আইও ভাতিজা, আইও। প্লেন দিয়া যাইবা, শখ কত বিদেশ যাম, স্বর্ণের টুকরা লই আইয়াম, চেন লই আইয়াম, চেন। আইও ভাতিজা, চেন নাও আইয়াম। আইও, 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 চেনের গাঁটটি তুই রাখছো তোমরা লেগে, আইও, আরে বিরা। কইতেছে, "কাইফা হাল, কাইফা হাল, চালুয়া, চালুয়া। আইও, বিমানটা তোমরা ডাকতাছে, আইতে আইও, আইও ভাতিজা, আইয়া দেখবা বাংলাদেশ কি, বাংলাদেশ কত আরামে আছিলা আর এখানো কত আরাম, আইও। মন চাইলে তো বাংলাদেশ গেছে আর দোকানে আড্ডা মারছো, বন্ধুর বাসায় গেছো গা, এমনও গেছো গা, হ্যানও গেছো গা। ভাতিজা, বিদেশ কিন্তু এটা চলে না ভাতিজা। পাসপোর্ট লাগাইয়া, পাসপোর্ট লইয়া আইবা, এটারে আবার রিনিউ করবা। ভিসা 2 বছর পর পর, 1 বছর পর পর লাগাইবা। কত লাগবো জানো নি ভাতিজা? 2 লাখ, 2.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ। আজকে কামো গেছো না, কোনো সমস্যা নাই। তোমার তো ঘর ভাড়া কাটা হইব, খাওনের টাকা কাটা হইব। কাম করলে পাইবা 1200, কাম না করলে লস হইলো 300। কেমনে লস? ওই যে কাম করছো না, খাওন খরচ টেকা দেওয়া লাগবো, রুম ভাড়া দেওয়া লাগবো। তবে ভাতিজা একটা মজা আছে, এসির তলে ঘুমাইতারবা, অন্য হানো না ঘুমাইতারলো, এসিটার তলে কিন্তু বাবা ঘুমাইতারবা। ফ্যানের কোনো শব্দ নাই, খালি এসি ছাড়বা, কম্বল গত্ত দিয়ে ঘুমাইবা, ঘুমাইবা রাত 12টায়, আবার ফজর আজান দিলে উইঠা দিবা দৌড়, দৌড় দিয়ে কাম করবা, কাম করে আইসিরে আবার টেহা যদি একটু বেশি কামাইতে চাও, তাইলে আবার কই যাইবা? ওভার টাইম করতে যাইবা। আইও ভাতিজা, আইও।